নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও ICDS কেন্দ্রিক। ICDS কর্মীদের শোকজ করা হচ্ছে, কেন শোকজ করা হচ্ছে তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। anganwadi কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ, হাওড়ায় দুই ICDS কর্মীকে শোকজ। শ্যামপুরে এক প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলে টিকটিকি পড়ার অভিযোগ উঠেছিল। anganwadi কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ, খাবার পরিবেশনের ক্ষেত্রেও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হচ্ছে না। হাওড়ার উলুবেড়িয়ায় ICDS সেন্টারে দুই কর্মীকে শোকজ করা হলো। জানা গিয়েছে, হাওড়ার হাটগাছা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ICDS centre থেকে মাঝে মধ্যেই খাবারের মান নিয়ে নানা অভিযোগ আসছিল। বুধবার দুপুরে আচমকা সেই সেন্টারে হানা দেয় বিডিও রিয়াজুল হক। ICDS সেন্টারের অবস্থা লক্ষ্য করেন তিনি। সঙ্গে সঙ্গে দুই ICDS কর্মীকে শোকজ করার সিদ্ধান্ত নেন তিনি। বিডিও রিয়াজুল হক জানান, ICDS কর্মীদের কাছে জবাব চাওয়া হয়েছে, জবাব দিতে না পারলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ, পড়ুয়াদের জন্য যে ভাত রান্না করা হয়েছিল সেটা যথাযথভাবে ঢাকা দেওয়া ছিল না। কয়েকদিন আগেই শ্যামপুরে এক প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলে টিকটিকি পড়ার অভিযোগ উঠেছিল, যেটা নিয়েও সমস্যা তৈরি হয়েছিল। স্বাভাবিকভাবেই ভাত কেন ঢাকা ছিল না সেই প্রশ্নের সদুত্তর মেলেনি। এমনকি দুপুরের জন্য পর্যাপ্ত তরকারি ছিল না। ডিমের ঝোল দেওয়ার কথা থাকলেও শুধু সেদ্ধ ডিম দেওয়া হচ্ছিল। এরকম একাধিক অসঙ্গতি ধরা পড়ে। উল্লেখ্য, খাস কলকাতার একটি স্কুলে মিড ডে মিলের খাবারে পোকা থাকার অভিযোগ উঠেছিল কয়েকদিন আগেই। লেকটাউন গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের ঘটনায় শোরগোল শুরু হয়। এর কয়েকদিন আগে আলিপুরদুয়ারের একটি স্কুলে স্বাস্থ্যবিধি উপেক্ষা করে বিভিন্ন স্কুলে মিড ডে মিল রান্নার অভিযোগ উঠেছিল। বারবার একই অভিযোগ ওঠার মাঝেই হাওড়ার বিডিওর এই কড়া পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তাহলে anganwadi কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে এবং খাবার ঠিকমতো ঢাকা দেওয়া হয়নি সেই জন্য ICDS কর্মীকে শোকজ করা হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।